বর্তমানে ভারতের আঠাশটি রাজ্য আছে, তার মধ্যে পশ্চিমবঙ্গ একটি। যেখানে বাঙালির সংখ্যাই বেশি সেখানে এই বাঙালির চাকরি খাচ্ছে। তবুও এখানে বহিরাগতরা বাঙালিদের চাকরি খেয়ে নিচ্ছে বলে একটি দল চিৎকার করে। যেখানে মুখ্যমন্ত্রী বাঙালি, শিক্ষামন্ত্রী বাঙালি, এক কথায় বলতে গেলে যাদের সাধারণ মানুষ ক্ষমতা দিয়ে রেখেছেন তারা বেশিরভাগই বাঙালি। তবুও এ রাজ্যে বাঙালিদের চাকরি খাচ্ছে কে? মমতা ব্যানার্জি, মলয় ঘটক, প্রদীপ মজুমদার, উদয়ন গুহ, ব্রাত্য বসু, এরা সবাই এ রাজ্যের মন্ত্রী এবং এরা সবাই বাঙালি। এরকম অনেক মন্ত্রী আছে এই পশ্চিমবঙ্গে যারা বেশিরভাগই বাঙালি। সাধারণ মানুষের মধ্যে এই পক্ষ একটি টেনশন তৈরি করছে। তাদের কাজ যারা হিন্দিতে কথা বলে তাদের উপর আক্রমণ করা, আর এটা দেখানো তারা বাঙালিদের জন্য কাজ করছে। আর বাঙালিরাও ভাববে, বাহ, কেউ তো আছে যারা আমাদের জন্য কথা বলছে। যেখানে সত্তর শতাংশ মানুষ বাঙালি, তাদের চাকরি বহিরাগতরা খেয়ে নিচ্ছে বা এদের ভাষায় গুটখা খোরেরা খেয়ে নিচ্ছে। কিন্তু এরা এটা জানে না যে এই পশ্চিমবঙ্গে অনেক যুবক, বাঙালি যুবক, যুবক থেকে বুড়ো পর্যন্ত, তারা এই গুটকার স্বাদ পেয়ে গেছে। তাদের দাঁতের কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, তারা গুটকাখোর। অতএব গুটকাখোর বললে শুধু বহিরাগতরা নয়, এই বাঙালিদেরও অপমান করা হবে। ওই পক্ষের এটা ক্ষমতা নেই যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করে যে আপনি তো বাঙালি, তাহলে এত বাঙালি শিক্ষক রাস্তায় কেন? এদের চাকরি চলে যাচ্ছে কেন? এদের চাকরি খাচ্ছে কে? আপনি তো বাঙালি, তাহলে আপনি বাঙালি হয়ে তাদের চাকরি আটকাতে পারছেন না কেন? যারা যোগ্য তাদের চাকরিটা অযোগ্য শিক্ষকরা খেলো কি করে? কোন বাঙালি নেতা টাকার বিনিময়ে যোগ্য শিক্ষকদের চাকরি খেয়ে নিয়েছে? কেন আরজি করে একজন বাঙালি ডাক্তারকে একজন বাঙালি হত্যা করছে? কেন বাঙালিরা গাড়ির লাইসেন্স বানাতে গেলে সরাসরি যেতে ভয় পায়? কেন তাদের ব্রোকার বা দালাল ধরতে হয়? কেন কোনো বাঙালি পাসপোর্ট বানাতে গেলে ভেরিফিকেশনের নামে ওই বাঙালি পুলিশ পাঁচশো টাকা করে ঘুষ নেয় বলে অভিযোগ করে অনেকে? কেন জিজ্ঞেস করছেন না যে কেন এই বাঙালিদের অত্যাচারিত হতে হবে? কেন সরকারি হাসপাতালে কোনো অন্তঃসত্ত্বা মহিলা গেলে তাদের কু কথা বলে ওই বাঙালি নার্সরাই? তখন কিন্তু কোনো বহিরাগতরা আসে না, আসলে এই বাঙালিরাই বাঙালিদের শত্রু হয়ে উঠেছে। সরকারি হাসপাতালে বাচ্চা হওয়ার পর ওই বাঙালি মায়ের কাছে ওই বাঙালিরাই হাত পেতে ঘুষ চায়। আবার ওষুধের দোকান দেখিয়ে দেওয়ার পর ওই দারোয়ান পঞ্চাশ টাকা চায় মিষ্টি খাওয়ার জন্য, সেও কিন্তু বাঙালি। কেন ওই পক্ষ সরকারকে জিজ্ঞেস করে না? আমাদের এই bangla মাধ্যম বিদ্যালয়গুলিতে বাঙালিরাই তাদের ছেলে মেয়েদের পাঠাতে ভয় পাচ্ছে। যাদের একটু পয়সা আছে তারা, যারা দুশো বছর আমাদের উপর রাজ করেছিল সেই ভাষা ইংরেজি, সেই ইংরেজি মাধ্যমে পাঠাতে বাধ্য হচ্ছে। জিজ্ঞেস করুন কেন প্রায় দুশো বছর ধরে শাসন করা ইংরেজরা এই বাঙালি তথা গোটা ভারতকে শোষণ করলো, আর তাদের ভাষা ইংরেজিকেই এত বেশি প্রাধান্য দিয়ে এই পশ্চিমবঙ্গে ইংরেজি মাধ্যম স্কুল খোলার ছাড়পত্র দিচ্ছে কেন সরকার? এইসব প্রশ্ন পশ্চিমবঙ্গের বাঙালি মুখ্যমন্ত্রীকে করলে আমরা জানতাম ওই পক্ষের উদ্দেশ্য সঠিক, কিন্তু শুধুমাত্র যারা হিন্দিতে কথা বলে তাদের উপরেই আক্রমণ করা, এটা বাঙালি হিসেবে আমি মেনে নিতে পারছি না। এই তো সেদিন একটি মিনিবাসে হিন্দিতে লেখা জয় শ্রীরাম ঢেকে দেয় ওই পক্ষ। তাহলে আমার প্রশ্ন যে তারা হিন্দিতে জয় শ্রীরাম লেখা আছে জানলো কি করে? নিশ্চয়ই তারা হিন্দিতে পড়াশোনা করেছে এবং হিন্দি তারা জানে। আমাদের পশ্চিমবঙ্গে অনেক হিন্দি স্কুল আছে যেখানে ছাত্রছাত্রীরা হিন্দিতে পড়াশোনা করে, আর হিন্দিতে পড়াশোনা করা মানেই বেশিরভাগ ছাত্রছাত্রীরা অবাঙালি এবং সেগুলি সরকারি স্কুল। তাহলে ওই পক্ষ কেন দাবি করছে না যে ওই হিন্দি স্কুলগুলিকে বন্ধ করে দেওয়া হোক? যেহেতু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বাঙালি, তাই ওই পক্ষের উচিত এই বাঙালি মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করা যে কেন এখানে কারখানা তৈরি করছে না, বন্ধ কারখানাগুলোই খুলুক না, তাহলে পরিযায়ী শ্রমিকদের পাঁচ হাজার টাকা করে না দিলেও চলবে, তারা এখানেই থাকবে, গর্বের সাথে এই রাজ্যেই কাজ করবে এবং তারা পরিযায়ী হবে না। কোনো বাঙালিকে যাতে পশ্চিমবঙ্গের বাইরে চিকিৎসার জন্য যেতে না হয় তার জন্য ভালো হাসপাতাল এ রাজ্যে নেই কেন? এই প্রশ্ন করলেও তো পারে ওই পক্ষ। তারা শুধু বাঙালি আর হিন্দি ভাষীদের মধ্যে বিভেদ সৃষ্টি করে তাদের রুটির মধ্যে মাখন লাগাচ্ছে। ওই পক্ষের এটা জিজ্ঞেস করার ক্ষমতা নেই যে শত্রুঘ্ন সিনহা, ইউসুফ পাঠান ও কীর্তি আজাদ কেন আমাদের রাজ্যের সাংসদ? এরা তো বাঙালি নয়। এখান থেকে বাঙালিরা সাংসদ হতেই পারে। এরা রিক্সা চালক, ঠেলাওয়ালা এবং খুব সাধারণ হিন্দিভাষী মানুষদের টর্চার করে চলছে, হ্যারাসমেন্ট করে চলছে। আমি জানি না এরা নিজেদের কি ভাবে। আমাদের দেশের সংবিধান বলে ভারতের যে কোনো মানুষ যে কোনো রাজ্যে ব্যবসা করতে পারে, অবশ্য সেই রাজ্যের আইন মেনে। তাহলে এ রাজ্যেও আইন আছে, তাহলে আইন থাকা সত্ত্বেও কেন এরা হিন্দিভাষী মানুষদের অত্যাচার করে? তাদের অধিকার আছে যে কোনো রাজ্যে ব্যবসা করার। যদি কোনো অসুবিধা হয় তাহলে আইন তো আছেই, কিন্তু এরা এমন কাজ করে যেন এরাও আইনের ঊর্ধ্বে, আর প্রশাসনও এদের কোনো কিছু করে না। এদের জন্য অন্য রাজ্যে শান্তিতে থাকা বাঙালিদের চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে, যেখানে প্রশাসন, মন্ত্রী বেশিরভাগই বাঙালি, আমরা বাঙালিদের দায়িত্ব দিয়ে রেখেছি, তাহলে সেখানে এরকম কেন কথা উঠছে যে বাঙালিদের চাকরি বহিরাগতরা খেয়ে নিচ্ছে? বহিরাগতদের আমন্ত্রণ করছে কারা? বহিরাগতদের যদি কেউ চাকরি দিয়ে থাকে তাহলে এই রাজ্যের মাথারা কি করছে? আপনাদের শুভ বুদ্ধি হোক, আপনারা অস্থির হবেন না। বাঙালিদের চাকরি খাওয়ার ক্ষমতা কারণ নেই। ঘুরপথে বাঙালিদের চাকরি বাঙালিরাই খাচ্ছে না তো? আপনারা কমেন্টে জানাবেন এই বাঙালির চাকরি খাচ্ছে কারা। দেখা হবে পরের ভিডিওতে।
আপনারা দেখছেন bastabbislesan, যে কথা কেউ বলেনি।